কাফি 32-এর সময় সবার সামনে স্লোগান দিয়েছে, ছি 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 হাসিনা, এই লজ্জায় বাঁচি না। এই কারণে ওর বাড়ি ভেঙে একদম পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা বেশ হয়েছে, এটা রুবেল একটা ইন্টারভিউতে বলেছে এবং এটা কতটুকু সঠিক বা কতটুকু অথেন্টিক এটা জানা যায়নি, কিন্তু আমি একটা পোর্টালে একটা জায়গায় দেখলাম যে এটা বিভিন্ন লোকের বিভিন্ন মতামত, তো কিছু না ঘটলে হয়তো কিছু রটে না, এবং এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এটা নিয়ে আমরা এখন কিছু কথা বলবো। এবং দেখেন, একজন রুবেল সে এই কথা বলেছে কি বলেনি, এটা অন্যদের অথেন্টিকভাবে পাওয়া গেলেও এটা অথেন্টিকভাবে পাওয়া যায়নি। কিন্তু আমি যেটা বুঝলাম যে বেশ কিছুজন যে রুবেল আসলে সে যেহেতু আওয়ামী লীগের পক্ষে এবং 32 ভাঙা হয়েছে, সেহেতু আমার মনে হয় যে সে এটা এরকমটা বলতে পারে হয়তো তার নিজের মনের কোনো ক্ষোভের জায়গা থেকে বা কোনো কিছু। এবং যদি সে নিজের ক্ষোভ থাকেও তো এই টাইমে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার ক্ষোভ দেখানোটা কতটুকু জরুরি, এবং সে যদি ক্ষোভটা দেখায়, আমার মতে আসলে সে এটা করা উচিত হয়নি এই ক্ষোভটা তার দেখানো। এবং এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে এটা আমার মনে হয় এখন অনেকের অনেক রকমের ফিলোসফি থাকবে, অনেকে অনেক রকম বলতে পারে যে হ্যাঁ ও কিভাবে 32-এ এত উল্লাস করে যেখানে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন। হ্যাঁ পয়েন্ট, আমি এখানে কিন্তু রুবেল ভাইয়ের সঙ্গে একটু মত পোষণ করে যাব, একটু, অতটা না, যে আসলে ঠিক আছে 32 ভাঙা হচ্ছে এটা এখন এটা আসলে সময় সবসময় একভাবে যায় না, সময় আপনাকে ভুল পথে চালাবে না সঠিক পথে চালাবে এটা জানার আপনি কেউ না, সেটা সময় নির্ধারণ করবে যে সময় আপনাকে কোন পথে নিচ্ছে। তো এই সময়টা সঠিক না ভুল, এই কাজ ভুল না এই কাজ সঠিক, এটা আমি আপনি এখন এটা ডিসাইড করতে পারবো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা সবাই আবেগ হতে পারে না। ছোটবেলা থেকে আমাদের সাবকন্টিনেন্টে <clears throat> ছেলে মেয়েদের একটা ভুল ব্যাখ্যা দিয়ে বড় করা হয়েছে, হ্যাঁ বঙ্গবন্ধু মুজিবুর বাংলাদেশের জন্য হ্যান ত্যান। আজকে রফিক শফিক সালাম জব্বার বরকত তাদের নিয়ে যতটা না আলোচনা করা হয় মুজিবুরকে নিয়ে করা হয় না, তো জিয়াউর রহমানকে নিয়ে আলোচনা করা হয় না, তো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে করা হয় না, তো করা হয় যাকে টাইগার বলা হতো বাংলাদেশের শেরে বাংলাকে ফজল হক, তাকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু তো মুজিব। তো মুজিব নামটা বড়, কিন্তু এই যে নামগুলো আমি নিলাম এদের থেকে কি মুজিব নামটা বড়? আমি ছোট বড় বলছি না, তাদের নাম কেন নেওয়া হয় না? তাদের থেকে মুজিবের নাম বড় ছোট আমি বলছি না, তো তাদের নাম কেন নেওয়া হয় না এটা নিয়ে আপনারা কমেন্টে বলবেন। এবং আজকে যারা এই যে কাফির বাড়ি একদম জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং যারা আসলে কাফির বিপক্ষে অবস্থান করছে, যারা হই হুল্লোড় করছে, রঙ্গ তামাশা করছে, আমি বলবো যে এদের ব্রেন আসলে কোথায় থাকে? এবং এটা আসলে আমি বলবো যে আসলে এটা কেন তারা করছে এটা।
আপনারা কি দেখেন না যে অন্য দলের অন্যায় কি আপনাদের চোখে পড়ে না? মানে আপনাদের <clears throat> দল থেকে যেটা আসবে সেটাই ন্যায় এবং অন্য দল থেকে যেটা আসবে সেটা কখনো ন্যায় মনে হবে না আপনাদের, মানে আপনাদেরটাই সঠিক এবং অন্যদেরটা সবসময় ভুল। তো এই যে একটা লজিক, এই যে একটা চিন্তাধারা, এটা থেকে কিন্তু আমাদের সবাইকে কিন্তু বের হয়ে আসতে হবে। তা না হলে কিন্তু দেশের উন্নয়ন বা জাতির উন্নয়ন এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এবং এই উন্নয়নটা কিন্তু আমাদের করতে হলে কিন্তু আমাদের এই যে মানে অমুক অমুক দল করতো অমুক বহিষ্কার করে দিতে হবে, তমুক তমুক দল করতো তমুকের কোনো মূল্য নাই, এই যে লোয়ার কিছু ফিলোসফি আমাদের, এই ফিলোসফিগুলোতে আমরা যতক্ষণ না মগজ থেকে বের করতে পারবো ততক্ষণ কিন্তু দেশে শান্তি আসবে না। এবং রুবেল যদি স্টেটমেন্ট দিয়ে থাকে, আমি বলবো যে হয়তো তার কাছে সঠিক মনে হতে পারে যে সে 32-এ সামনে থেকে করেছে, এটা হয়েছে, কিন্তু তার এটা সোজা সাপটা লাইমলাইটে এসে বলা আমার মনে হয় ভুল হয়েছে বা এটা তার উচিত হয়নি। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আমার ফিলোসফিতে মনে হয়। আপনার কি মনে হয় কমেন্ট মে বাতাও না প্লিজ, এবং এটা নিয়ে আপনাদের মতামত আমাকে জানাবেন।